জানেন কি মৃত্যুর সময় আত্মা শরীরের কোন দরজা দিয়ে বেরোলে মুক্তি মেলে আর কোন দরজা দিয়ে বেরোলে অশুভ ধরা হয়? মৃত্যুর সময় যে ব্যক্তির চোখ দিয়ে আত্মা বাইরে বেরিয়ে আসে, তার আরও বাঁচার তীব্র বাসনা ছিল, নিজের জীবন ও পরিবারের প্রতি মায়া, সেই ব্যক্তি তখনও কাটিয়ে উঠতে পারেনি। যে ব্যক্তি নিজের সারা জীবন শুধু অর্থ রোজগারের জন্য কাটায় আর কারোর জন্য কিছুই করে না, মৃত্যুর পর তার আত্মা পায়ুদ্বার বা যোনিমুখ দিয়ে নির্গত হয়। শরীরের এই অংশ দিয়ে আত্মার বেরোনো অশুভ বলে মনে করা হয়। কারোর কারোর আত্মার নাক দিয়ে বাইরে বেরিয়ে আসে। নাক দিয়ে আত্মার নির্গত হওয়া শুভ বলে মনে করা হয়। গরুড় পুরাণ অনুসারে যে ব্যক্তি নিজের যাবতীয় দায় দায়িত্ব সঠিকভাবে পালন করেন, তার আত্মা নাক দিয়ে নির্গত হয়। মুখ দিয়ে আত্মার বেরিয়ে আসাও শুভ বলে মনে করা হয়। যে ব্যক্তি জীবনে ধর্মের পথে চলেন, তার আত্মা মুখ দিয়ে নির্গত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করে রাখুন আরও আধ্যাত্মিক রহস্য জানার জন্য।